KaziNajrul Islam রেনেসাঁর অগ্রদূত। এগারো জ্যৈষ্ঠ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে শুক্রবার ঢাকার নজরুল একাডেমির দুদিনব্যাপী অনুষ্ঠানমালার সূচনা করা হয়। রাত পোহালে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী। নজরুল রেনেসাঁর অগ্রদূত। নজরুল না জন্মালে অবহেলিত, বঞ্চিত, শোষিত মানুষের আত্মদর্শন সম্ভব হতো না। মানবতার কবি, দ্রোহের কবি কাজী নজরুলের জন্মবার্ষিকী পালনে বাংলাদেশ জুড়ে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠন। এগারো জ্যৈষ্ঠ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে শুক্রবার ঢাকায় নজরুল একাডেমির দুদিনব্যাপী অনুষ্ঠানমালার সূচনা করা হয়। কাজী নজরুলের অসামান্য এবং ব্যতিক্রমী সৃষ্টিধারা, উজ্জ্বল কর্মপ্রবাহ বাংলা সাহিত্যকে যেমন দিয়েছে সমৃদ্ধ সংযোজন, তেমনি বাঙালি জাতিকে দিয়েছে গভীর প্রণোদনা শক্তি। নজরুল চেতনা এবং তার দর্শন দিয়েছে নবনব পথের সন্ধান বলেই জানালেন নজরুল একাডেমির সাধারণ সম্পাদক মিন্টু রহমান।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি সব বসবাস করবে, কেউ কারো হস্তক্ষেপ করবে না, যে যার ধর্ম পালন করবে, কোনো সংঘাত বিরোধ করতে পারবে না। এটি হচ্ছে কাজী নজরুল ইসলামের সবচেয়ে বড় ফিলোসফি।
দ্রোহ যেমন দিয়েছে তাকে বিদ্রোহের অপরাজেয় মুকুট, তেমনি বাংলা তথা ভারতবাসীর অন্তর্স্থিত চেতনার দারুণ আলোড়ন সৃষ্টি করে, যা উদ্দীপনার উৎসরূপে প্রতিভাত হয়। নজরুল অসামান্য প্রতিভাবান মানুষ ছিলেন বললেন বিশিষ্ট গবেষক অধ্যাপক কামরুল হাসান।
জন্ম কথা নিয়ে যে বাইশ বছরের এক তরুণ এক অসামান্য রাতে বাংলার একটি সেরা কবিতা লিখে ফেলল। কবিতার জন্য কবিরা তো সবাই রাত জাগে, কিন্তু ওরকম অসামান্য এক কবিতা সৃষ্টি করলেন নজরুল, আর লিখেই তিনি বিখ্যাত হয়ে গেলেন। তেমনি অসামান্য প্রতিভাবান কবি ছিলেন নজরুল, তাকে নিয়ে আমরা।
কাজী নজরুল সাম্রাজ্যবাদের ঔপন্যাসিক শক্তির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। তার রচনা ও তার সৃষ্টিশীল কর্মতৎপরতার মধ্যে বিদেশি শক্তির শোষণ, দুঃশাসন থেকে মুক্তি ছিল প্রধান লক্ষ্য। আমাদের অন্তরে বিরাজমান কবি, আমরা তাকে কায়মনোচিত্তে স্মরণ করি, জানালেন বিশিষ্ট গায়ক মেরিনা সাইদ।
নজরুল দ্রোহের কবি, মানবতার কবি, বিদ্রোহী কবি, আমাদের প্রাণের কবি, আমাদের জাতীয় কবি। কবি নজরুল আমাদের অন্তরে, আমাদের সত্তায়, আমাদের সব কিছুতে আছে, থাকবে।
কাজী নজরুল ইসলাম সাম্রাজ্যবাদের কালো থাবা থেকে মুক্তির জন্য সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন। কলম হয়েছিল তার অস্ত্র। ভারতের স্বাধীনতায় যেমন কাজী নজরুল ইসলামের অবদান রয়েছে, তেমনি পরবর্তীকালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের অভ্যুদয়ে কবি হয়েছেন প্রণোদনা শক্তি। দ্রোহের কবি, সাম্যের কবি, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ঔপনিবেশিক শোষণ শাসনের বিরুদ্ধে জ্বলন্ত প্রতিবাদ কাজী নজরুল ইসলাম। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।